আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। আজকে আমি তোমাদের অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওতে মূলত আমি জীববিজ্ঞানের একটি খুব গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে মূলত স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তি, সেটা কিভাবে তোমরা সহজ করে পড়তে পারো সেটা নিয়ে আজকে আমার মূলত এই ভিডিওটি। তো মূলত এই স্ত্রী গ্যামেটোফাইটটা পুং গ্যামেটোফাইটের থেকে একটু কঠিন, তাই আমি ভেবেছি কীভাবে তোমাদের কাছে একটু সহজভাবে উপস্থাপন করা যায়। তাই আমি তোমাদেরকে যেভাবে পড়তে বলছি সেভাবে পড়ে দেখো, ইনশাল্লাহ তোমরা এভাবে পড়লে ভালো একটা ফলাফল করতে পারবে। প্রথমে তোমরা এভাবে লাইন বাই লাইন পড়তে পারো। কীভাবে পড়তে পারো দেখো, যে ভ্রূণপোষক কলায় ডিম্বকরন্ধ্রের কাছাকাছি হ্যাঁ একটি কোষ আকারে বড় হয়। তাহলে দুইটা স্টেপে যখন পড়বা তোমার মাথায় তুমি চোখ বন্ধ করলে দুইটা স্টেপ তোমার মাথায় চলে আসবে। আমরা আবার পড়ো তোমরা আমার সাথে, কি বলছি যে ভ্রূণপোষক কলায় ডিম্বকরন্ধ্রের কাছাকাছি একটি কোষ আকারে বড় হয়, শেষ। তাহলে এই দুইটা লাইন তোমার মাথায় ঠিক একদম সেট আপ হয়ে গেছে। এরপরে কি দেখো, প্রোটোপ্লাজম কি হয়, ঘন হয় এবং নিউক্লিয়াসটি তুলনামূলকভাবে বড় হয়। তিনটা পয়েন্ট আকারে বলছে, শেষ। এবং মিয়োসিস বিভাজনের মাধ্যমে চারটি এন সংখ্যক অর্থাৎ হ্যাপ্লয়েড কোষ সৃষ্টি করে। কি করে? মিয়োসিস বিভাজনের মাধ্যমে চারটি হ্যাপ্লয়েড কোষ কোষ কি করে সৃষ্টি করে, শেষ। সর্বনিম্ন কোষ ছাড়া বাকি তিনটি কোষ বিনষ্ট হয়ে যায় এবং সর্বনিম্ন যে বড় কোষটি রয়েছে সেটি মূলত বৃদ্ধি পেয়ে ভ্রূণথলিতে পরিণত হয়। এরপর কি বলছে দেখো, এখানে কি বোঝাচ্ছে যে হ্যাপ্লয়েড কোষটি মূলত নিউক্লিয়াস এবং নিউক্লিয়াস বিভক্ত হয়ে মূলত কি দুটি নিউক্লিয়াসে পরিণত হয় এবং এই নিউক্লিয়াস দুটি ভ্রূণথলিতে দুই মেরুতে অবস্থান করে। প্রতিটি নিউক্লিয়াস আবার দুইবার বিভক্ত হয়ে চারটি করে নিউক্লিয়াস কি করে সৃষ্টি করে। এরপরের ধাপটা কি দেখো, দুইটি মেরু থেকে একটি করে নিউক্লিয়াস ভ্রূণথলি কেন্দ্রস্থলে আসে, হ্যাঁ আসে এবং তারা পরস্পরের সাথে মিলিত হয়ে ডিপ্লয়েড কোষ সৃষ্টি করে। ডিপ্লয়েড মানে কি বলতো? Two N. Diploid মানে হচ্ছে টু এন, হ্যাপ্লয়েড মানে হচ্ছে মূলত এন। আচ্ছা, এখন কি বলছে দেখো, দুই মেরুর নিউক্লিয়াসগুলো সামান্য সাইটোপ্লাজম সহকারে সহকারে কোষটি সৃষ্টি করে এবং বলছে ডিম্বকরন্ধ্রের দিকে তিনটি কোষকে গর্ভযন্ত্র বলে। এর মাঝের কোষটিকে বড়, অর্থাৎ এর মাঝের কোষটিকে বলা হয় ডিম্বাণু এবং অন্য কোষটাকে বলা হয় সহকারী কোষ। গর্ভযন্ত্রের বিপরীত কোষগুলোকে বলা হয় মূলত প্রতিপাদক কোষ। একটু একটা জিনিস খেয়াল করো, আমাদের কিন্তু এই লেখাগুলো কিন্তু সবার বইয়েই রয়েছে, যারা এসএসসিতে এসএসসি দিবে তাদের বায়োলজি বইয়ে এই লেখাগুলো আছে। বাট আমি তোমাদের কাছে এটা উপস্থাপন করছি, সেটার মূল কারণ হচ্ছে এখানে আমি পয়েন্ট আকারে তুলে দিয়েছি।
যখন তোমরা একটা জিনিসকে পয়েন্ট আকারে মনে রাখার চেষ্টা করবা, দেখবে যে কতটা আশানুরূপ একটা ফল পাবা, ঠিক আছে? মানে তোমরা তোমরা কি সহজে মনে রাখতে পারবে না, না এটার পর এটা, এটার পর এটা, এটা সেট আপ হয়ে যাবে। সো এই এটা এই লাইনটা, এই পদ্ধতিটা তোমরা ফলো করতে পারো। এবং তোমাদের কাছে যেটা মনে হবে যে কঠিন, এই টপিকটা হয়তো বা কঠিন লাগতেছে বা মুখস্থ হচ্ছে না, এরকম কিছু মনে হলে তোমরা ফার্স্টে কী করবে, খাতায় লিখে নিবে হবে। হ্যাঁ, লিখে নেবে, দেখবে স্টেপ বাই স্টেপ কয়েকবার পড়বে, শেষ। তো এই স্ত্রী গ্যামেটোফাইটের পড়ার জন্য তোমরা আরেকটা কাজ করতে পারো, সেটা হচ্ছে মূলত এই চিত্রগুলো দেখে দেখে পড়বা, ঠিক আছে? আমি তোমাদেরকে চিত্রগুলো দেখে দেখে আরেকবার পড়ে দিচ্ছি, ঠিক আছে? তো ফার্স্টে তোমরা পড়বা কি, এই যে হলো ভ্রূণপোষক কলা। হ্যাঁ, ভ্রূণপোষক কলা নিউক্লিয়াসে ডিম্বক, যে ডিম্বকরন্ধ্রের কাছাকাছি, হুম, কোষের আকার বড় হয়। এটা কোষ মনে করো এটা একটা মাতৃকোষ, হ্যাঁ, এই কোষটার আকার বড় হয়েছে। এবং এর মধ্যে যে সাইটোপ্লাজম রয়েছে, এই যেগুলো রয়েছে সাইটোপ্লাজমগুলো রয়েছে, সাইটোপ্লাজমগুলো মূলত ঘন হয় এবং নিউক্লিয়াসটি বড় হয়। তোমরা দেখবা বিভিন্ন টিউটোরিয়ালে মূলত তোমাদেরকে বেসিক বোঝায়, বাট তোমাদের মেইন বইয়ের মধ্যে যেগুলো রয়েছে, যে মেইন কথাগুলো রয়েছে সেগুলোই মূলত থাকে না। হুম, তো আমি যেহেতু ক্লাস টেনে, তো আমাকে মনে হয় আমি মাঝে মাঝে কোনো একটা টপিক না বুঝলে তবে একটা টিউটোরিয়াল দেখলে মানে বেসিক বুঝে ঠিক আছে, বাট আমার মেইন বইয়ের যে তথ্যগুলো আছে সেগুলোই ওরা অ্যাভয়েড করে যায়। লাইক এখানে যে কথাগুলো রয়েছে সেগুলো যদি আমি যেভাবে পয়েন্ট আকারে লিখেছি, তোমরা যদি এভাবে না, মূলত তোমরা এক দুই করে যখন লিখবে পরীক্ষায় তোমরা ফুল নাম্বার পাবে ইনশাল্লাহ। এভাবে লিখলে অনেক ভালো নাম্বার পাওয়া যায়। তো তোমরা দেখো আমি কীভাবে বলতেছিলাম, যেটা আমাদের আসলাম যে কি বলছে যে সাইটোপ্লাজমগুলো, প্রোটোপ্লাজম ঘন এবং নিউক্লিয়াসটা বড় হয়ে যায়, শেষ। এখন তোমরা একটা জিনিস খেয়াল করো, এখানে কি বলছে না যে বিয়োজন বিভাজনের মাধ্যমে, তোমরা এটা মনে রাখতে কষ্ট হলে তোমরা বলতে পারো যে মায়ের কি মিওসিস, মিওসিস বিভাজনের মাধ্যমে চারটি হ্যাপ্লয়েড কোষ সৃষ্টি হয়। তোমরা যখন চিত্রের সাথে সামঞ্জস্য লিখে পড়বে তখন মনে হবে না আসলে হয়তো এটা অনেক সহজ, তোমাদের মাথায় গেঁথে যাবে যে হ্যাঁ মিওসিস বিভাজন বলছে, মিওসিস বিভাজনের ফলে চারটি কোষ তৈরি হয়েছে, যার ফলে তোমরা ইমেজিন ইমাজিন করতে পারবা, হ্যাঁ, তারপরে তোমরা সহজে মনে রাখতে পারবা। এরপর কি, এরপর হচ্ছে মূলত এই তিনটা, মূলত এই তিনটা কোষ কি, তিনটা কোষ কি হয়ে যাচ্ছে, তিনটা কোষ বিনষ্ট হয়ে যাচ্ছে, তিনটি কোষ বিনষ্ট হয়ে যাচ্ছে। এই যে এইটা এভাবে বোঝাচ্ছে কি, মানে কি তিনটি কোষ বিনষ্ট হয়ে যাচ্ছে, একটি কোষ মানে একটি সরি সরি কোষ না নিউক্লিয়াস, তিনটি নিউক্লিয়াস বিভক্ত হয়ে যাচ্ছে, একটি নিউক্লিয়াস রয়েছে। এবং এই দুই একটি নিউক্লিয়াস কি করতেছে, ভ্রূণথলিতে অবস্থান করছে এবং একটি নিউক্লিয়াস আবার দুইটি নিউক্লিয়াসে পরিণত হচ্ছে। এবং এই নিউক্লিয়াসগুলো মূলত ভ্রূণথলিতে অবস্থান করে এবং এই দুটি নিউক্লিয়াসগুলো প্রত্যেকবার দুইবার করে, প্রত্যেকটা বা দুইবার করে বিভক্ত হয়ে চারটি করে নিউক্লিয়াস উৎপন্ন করে। কয়টি করে নিউক্লিয়াস উৎপন্ন করে? চারটি করে নিউক্লিয়াস উৎপন্ন করে। এখন আবার কি এই চারটি করে নিউক্লিয়াস থেকে একটি করে নিউক্লিয়াস তাদের কি এই যে ভ্রূণথলির কেন্দ্রস্থলে অবস্থান করে, কেন্দ্রস্থলে অবস্থান করার ফলে এইগুলো থেকে কি কেন্দ্রস্থলে অবস্থান করে দুই ধাপে কেন্দ্রস্থলে অবস্থান করে মূলত ডিপ্লয়েড গৌণ নিউক্লিয়াস উৎপন্ন করে, যে ডিপ্লয়েড গৌণ নিউক্লিয়াস উৎপন্ন করে এবং দুই মনের নিউক্লিয়াসগুলো সামান্য সাইটোপ্লাজম সহকারে কোষের সৃষ্টি করে। ডিম্বক রন্ধ্রের দিকে কোষ তিনটিকে গর্ভযন্ত্র বলে। এইটা মূলত প্রশ্নের ক নম্বরের জন্য আসতে পারে, তোমরা একটু পড়ে নেবে, হ্যাঁ। এবং এর মাঝে কোষটি মূলত বড় হয়, একে বলা হয় ডিম্বাণু এবং অন্য কোষটিকে বলা হয় মূলত সহকারী কোষ। গর্ভযন্ত্রের বিপরীত দিকের কোষ তিনটিকে বলবো আমরা, এই যে এই কোষগুলোকে বলবো আমরা প্রতিপাদক কোষ। তো এই হচ্ছে মূলত আজকে স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তির একটা টিউটোরিয়াল। আশা করি তোমরা কিছু হলেও তোমরা এই ভিডিও থেকে শিখতে পেরেছো। তো আমার এক আমি কিন্তু বুঝাইনি, হ্যাঁ, আমি জাস্ট রিডিং পড়ে গেছি। তোমরা তোমরা মানে তোমরা হয়তো বা বুঝো, বাট মুখস্থ করতে তোমাদের অনেকটা অনেক সময় হিজিবিজি চলে লাগে। তো অনেক টিউটোরিয়াল আমি দেখেছি, মানে আমি এই বিষয়টা বুঝতাম না আগে, তো অনেক টিউটোরিয়াল দেখেছি, বাট ওখানে বেসিক বোঝায়। আসলে আমি বেসিকটা বুঝতে বুঝতে বাট আমি বেসিক বুঝেছি, হ্যাঁ, টিউটোরিয়াল থেকে বেসিক বুঝেছি, বাট আমার বইয়ে যে টপিকগুলো দেওয়া হয়েছে সেগুলো আমি তখন বুঝতে পারিনি। তো আমার মাথায় একটা চিন্তা আসলো, যদি আমি পয়েন্ট আকার মুখস্থ করে নিজের মতন চেষ্টা করি, I hope আমি পারবো। তো দেখছি আমি এখন পারি। এখন তোমরা আমার এই পদ্ধতিটা ফলো করতে পারো, আশা করি পারবে। Bye bye.